Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, গত সানডেতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম গ্যালিফ স্ট্রীট থেকে আমি অনেকগুলো কলিয়াস এনেছিলাম, প্রচুর ভ্যারাইটি সেদিনকে পেয়েছিলাম। এতদিন ধরে আমি গ্যালিফ স্ট্রীট যাচ্ছি, এরকম কলিয়াসের কালেকশন আমি আর কোনো দিন দেখিনি। তো দেখতে পেলেন কতগুলো গাছ আমি সংগ্রহ করেছি গ্যালিফ স্ট্রীট থেকে। তো এইগুলোকে আনার পরে আমি এই টাবটার মধ্যে রেখে দিয়েছিলাম বেশ 4-5 দিন। ধরুন সানডেতে গাছগুলো এনেছি আর আজকে হচ্ছে আপনার থার্সডে। এই 4-5 দিনে গাছগুলো একটুখানি ধরে গেছে, কারণ কি গাছগুলো জাস্ট ডাল কেটে বসানো ছিল, আমি লক্ষ্য করছিলাম শেকড়গুলো আরেকটু ভালো করে না বাড়লে গাছগুলোকে ফাইনাল পটিং করা যেত না, সেই জন্য আমি একটু রেখে দিয়েছিলাম 4-5 দিন। এখন দেখছেন গাছগুলো সব ফ্রেশ হয়ে গেছে। এবারে এই এত সুন্দর কলিয়াসের কালেকশানগুলো আমি সব বসাবো, কিভাবে বসাবো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে টোটাল 20টা ভ্যারাইটির কলিয়াস আমি এনেছি। তো আমার গাছগুলো এবারে সমস্ত যে 15-16টা ভ্যারাইটি ছিল, মাত্র 5টা বেঁচে আছে, বাকি সব মরে গেছিলো ওই বর্ষার সময়। কলিয়াস আবার অতিরিক্ত জল পছন্দ করে না, বর্ষা এমনি পছন্দ করে, কিন্তু অতিরিক্ত বর্ষা হলে কি জলগুলো সব ওর মাটিতে বসে গিয়ে একদম নষ্ট হয়ে যায়। এই যে যেই 5টা গাছ আমি বাঁচাতে পেরেছিলাম সেগুলো এই যে এইরকম আমি প্লাস্টিকের এই যে 6 ইঞ্চি পটগুলোতে বসিয়ে রেখেছি। আর ওর থেকেই কাটিং করে আরও কিছু চারা আমি এখানে তৈরি করেছিলাম, এই সেম ভ্যারাইটি থেকে নিয়ে নিয়ে এই চারাগুলো সব তৈরি করেছি। এটা আপনারাও করতে পারেন, কলিয়াস multiple করা কিন্তু খুব ইজি। এই দেখুন, এই যে ডালটা, অনেক সময় কী হয় আমরা কলিয়াসকে শেপ করার জন্য বিভিন্ন জায়গা থেকে ডাল কাটি। এই গাছটার এই যে ডালটা, এইটা অনেকটা বাইরের দিকে বেরিয়ে গেছে। তো মনে করুন আমি এখান থেকে, এই যে আমি এখান থেকে কাট করে নিচ্ছি। তো এই যে কাটিং পোর্শনটা, এইটা কিন্তু একটা খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। আপনারা কি করবেন, এই যে নিচের এই পাতাগুলোকে ছেড়ে দিয়ে সব ছিঁড়ে ফেলবেন এখান থেকে, দিয়ে এই মাথার পাতাটা রেখে দেবেন, এই 4টে পাতা দিয়ে বালির মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন। 5 থেকে 7 দিনের মধ্যে খুব সুন্দর রুট ফরমেশন হয়ে যায়। আমার চ্যানেলে বিভিন্ন রকমভাবে আমি কলিয়াসের কাটিং কিভাবে করতে হবে, কিভাবে চারা তৈরি করতে হবে সব আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দরকার হলে প্লেলিস্টগুলো চালিয়ে একটু দেখে নেবেন, খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে যায় কিন্তু এই কলিয়াস থেকে। এক্ষুনি যে ডালটা কাটলাম তার থেকে দেখুন আমি কাটিংটা রেডি করেছি। এবার এটাকে একটা বালির পটে বসিয়ে দেবো।
এই যে দেখুন, আমার বাগানে সব সময় এরকম কোনো না কোনো পট বালি দিয়ে রেডি করা থাকে কাটিং বসানোর জন্য। তো এই কাটিংটার এই যে নোডের পাতাটা ফেলে দিয়েছি, দেখুন এই যে বসিয়ে দিলাম, দিয়ে বালিটা চেপে দিলাম। 5 থেকে 7 দিনের মধ্যে খুব সুন্দর এটা একটা চারা তৈরি হয়ে যাবে কলিয়াসের। চলুন আবার যেটা করছিলাম সেই কাজে ফেরত যাই। আপনার বাগানে শীতের ফুল একটু কম হলেও এরকম কালারফুল কলিয়াস কয়েকটা লাগাতে পারলে পুরো মানে বাগানের চেহারাটাই এরা পাল্টে দেয়। দেখতে পাচ্ছেন এর পাতার বিন্যাস, প্রতিটা দেখুন আলাদা আলাদা, প্রতিটা কিছু না কিছু ডিফারেন্স সব কিছুর মধ্যেই আছে। ওদের কাছে আরও অনেক ভ্যারাইটি ছিল, তো সব তো লাগানো সম্ভব না। এই আমার অনেক বেশি হয়ে গেছে, কোথায় লাগাবো বুঝতে পারছি না। তো দেখা যাক কি করা যায়, গাছগুলোকে নিয়ে লাগাতে তো হবেই বন্ধুরা। কলিয়াসের চারাগুলো বসানোর জন্য আমি এই 4-5 ইঞ্চি ছোট ছোট পটগুলো নিয়ে নিয়েছি, কারণ চারাগুলো অনেকই ছোট, এখনই বড় গাছে পটে দেওয়ার দরকার পড়বে না। গাছগুলো বড় হলে আবার আমি বদলে দেবো। একটু বড় যেগুলো সেগুলো এই 5 ইঞ্চিতে দেবো, আর বাকিগুলো এই 4 ইঞ্চি পটগুলোতে দিয়ে দেবো। কলিয়াসগুলো বসানোর জন্য আমি এখানে একটা মাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে 50% মাটি, 30% গোবর সার বা ভার্মি কম্পোস্ট যা ইচ্ছে নেওয়া যায়, আর 20% বালি। আর এর সঙ্গে মিশিয়েছি এরকম টাইপের নুড়ি, যেগুলো আমরা বালি চালার পরে পড়ে থাকে। এইগুলো এই সয়েলের মধ্যে দিলে এর মধ্যে এয়ার গ্রাফ সৃষ্টি হয়। কলিয়াসের যেহেতু রুটগুলো খুবই নরম হয়, পাতলা হয়, সেগুলো চলাচল করতে খুব সুবিধা হয়। আর জলটা একেবারেই বসে থাকে না, কারণ জল বসে থাকা কলিয়াস একদম পছন্দ করে না ওর গোড়ায়, তাহলেই পচে নষ্ট হয়ে যায়। একে একে 20খানা পট আমি খোলামকুচি দিয়ে রেডি করে নিয়েছি। এর তলায় আর কোনো রকম বালি বা গ্র্যাভেলস দেবো না, যেহেতু আমি এগুলোকে পরে repotting করব। এগুলো আমি ডাইরেক্ট soil মিডিয়াটা দিয়েই বসিয়ে দিচ্ছি। একে একে পটগুলোতে আমি soil দিয়ে ভর্তি করে নিচ্ছি। সমস্ত পটগুলো আমার soil দিয়ে হাফ পোর্শনের থেকে একটু বেশি ভর্তি করে নিয়েছি, কারণ কলিয়াসের যে মাটিগুলো রয়েছে খুবই অল্প মাটি, তো আমার এগুলো বেশ ভালো করেই ভর্তি করে নিতে হয়েছে। এবার একে একে গাছ বসানোর পালা। তো আমি পটগুলোকে দেখুন জল দিইনি, শুকনো শুকনো করে রেখেছি, যেহেতু এগুলো বসাবো। এগুলো এখান থেকে একটু টোকা মারলেই বেরিয়ে চলে আসবে। খুব সাবধানে কাজটা করব যাতে রুটবলটা নষ্ট না হয়। দেখুন খুব সুন্দর রুটবল তৈরি হয়ে রয়েছে গাছগুলোতে। আমার এখানে 4-5 দিন থাকার জন্য গাছগুলো যেন আরও তরতাজা হয়ে গেছে। তো চলুন একটা একটা করে বসিয়ে ফেলি। একদম গাছটা সেন্টারে বসিয়ে সাইড দিয়ে আরেকটু soil আমি দিয়ে দিচ্ছি, যাতে রুটটা ভালো করে ঢাকা পড়ে যায়। এইভাবে এক একটা গাছ করে তারপরে আবার একে কোথায় রাখবো, কি location দেবো, সেগুলো নিয়ে আলোচনা করছি। তো আমার একে একে সব কটা গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে। প্রতিটা গাছ এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সব কটা আলাদা আলাদা ভ্যারাইটি, এবং এর যা পাতার বাহার, শীতের বাগান আমার একেবারে মাতিয়ে রেখে দেবে। বন্ধুরা, এবারে এদেরকে জল দেওয়ার পালা। তো আমার ভার্মি কম্পোস্টটা একটু ভেজা ভেজা থাকাতে মাটিটা মোটামুটি একটু ময়েস্ট আছে, আমি শুধু এর গোড়াটা একটু ভিজিয়ে দেবো। তো চলে এসছে আমার ম্যাজিক বোতল। অবশেষে আমি ম্যাজিক বোতলটা বদলাতে পেরেছি, আগেরটা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। খুব সামান্য সামান্য জল দিয়ে আমি একটু একটু করে প্রতিটা গাছের গোড়া এখন ভিজিয়ে দিচ্ছি। কলিয়াসের চারাগুলোতে জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এদেরকে এমন একটা লোকেশানে রেখে দেবো যে সকালবেলার ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েকের রোদ এদের মধ্যে পড়বে। তারপরে পোর্শনটা দুপুরের যে কড়া রোদ বা বেলা 10:30 11টার পরে যে রোদটা, সেগুলো এখন আমি এদের গায়ে পড়তে দেবো না। location আমার আগে থেকে ঠিক করাই ছিল। আমার যে বাকি ছোট ছোট চারাগুলো বসিয়েছিলাম তারই সঙ্গে দলবদ্ধভাবে আমি এই কলিয়াসগুলোকে রেখে দিলাম। আমার এই জায়গাটায় ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম সকাল 10টা পর্যন্ত সানলাইট থাকে, তারপরে কিন্তু ব্রাইট আলো থাকে, কিন্তু ডাইরেক্ট সানলাইট এখানে পায় না। আশা করছি এখানে আমার কলিয়াসগুলো খুব ভালোই থাকবে এবং আমার শীতের বাগান আলো করে এরা বাড়তে থাকবে। এখন আমি এই কলিয়াসের মাটিতে কোনো রকম খাবার প্রয়োগ করব না, কারণ আমি যে ভার্মি কম্পোস্টটা মাটির সঙ্গে মিশিয়েছি সেই কম্পোস্টটাই এদের বেড়ে ওঠার জন্য যথেষ্ট। শুধু গাছগুলো যখন দেখব একটু বাড়তে আরম্ভ করেছে, মানে এই মিডলের পাতাটা বড় হয়ে আরেকটা এর থেকে পাতা এসছে, তখন আমাকে করতে হবে পিনচিং। যে বড় গাছগুলো আমি যেভাবে বাড়াই, এই যে ধরুন এই যে পিনচিং করে করে এই যে মুখের ছোট পাতাটা জাস্ট এই জোড়া পাতাটা ফেলে দিতে হবে। এই হচ্ছে কলিয়াসের পিনচিং। এর মাধ্যমেই আমি এই বড় বড় গাছগুলোকেও ঝাঁকড়া করেছি, এইগুলোকেও আশা করছি করতে পারবো। নিশ্চয়ই আমার শীতের বাগানে এদের পরবর্তী এক মাস বাদের চেহারা আপনাদের সঙ্গে শেয়ার করব। কলিয়াসে এমনিতে কোনো পোকামাকড় লাগে না, শুধু একটা পাতা খাওয়া পোকা, যেন মনে হবে গাছের ডাল বসে রয়েছে, ওই পোকাগুলোর থেকে একটু সাবধান থাকতে হবে। ওরা কিন্তু পাতা খেয়ে এই যে এরকম ফুটো ফুটো করে দেয়। তো আপনারা সপ্তাহে একদিন করে যদি নিম অয়েল স্প্রে করেন তাহলেই কলিয়াসের জন্য যথেষ্ট। পোকা লেগে গেলে তখন আবার পোকা মারার বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করতে হবে। তো আপনারা যদি নিম অয়েল দিয়ে দেন তাহলে আর প্রবলেম হবে না কোনো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার কলিয়াসগুলো আপনাদের কেমন লাগলো, কোন ভ্যারাইটিটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, মধুস ড্রিম গার্ডেনকে সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইবারে শিগগির শিগগির পৌঁছে দিন। ইচ্ছে করলে আপনারাও এরকম সুন্দর সুন্দর coleus collection করে আপনাদের উইন্টার গার্ডেন ভর্তি করতে পারেন। আজকে এখানেই শেষ করলাম।